নমস্কার বন্ধুরা, তৃষ্ণা রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। শীতের মরশুমে একদিন গাজরের পরোটা হবে না, সেটা কি হয়? আমার আজকের রেসিপি গাজরের পরোটা। সবচেয়ে সহজ পদ্ধতিতে কিভাবে গাজরের পরোটা বানাবেন সেটা আজ শেয়ার করব। গাজরের পরোটা বানানোর জন্য আমি হাফ কিলো গাজর খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়ে গ্রেট করে নিয়েছি। মোটা দিকটা দিয়ে গ্রেট করতে হবে। এবারে সামান্য লবণ দিয়ে কুড়িয়ে রাখা গাজরগুলো মেখে রেখে দেব অন্ততপক্ষে আধ ঘন্টা। এতে এক্সট্রা জলটা বেরিয়ে যাবে আর গাজরটাও নরম হয়ে যাবে। এখন একটা স্টিলের পাত্রে আমি 1.5 কাপ আটা আর 1.5 কাপ ময়দা নিয়েছি। এর মধ্যে আমি কুড়োনো গাজরগুলো দিয়ে দেব। তো প্রথমে জলটা আমি ঝরিয়ে নিচ্ছি। জলটা আমি পরে দেব, কারণ জলের পরিমাণটা সঠিকভাবে তাহলে বোঝা যাবে। এরপর দিলাম সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, 1 চামচ ভাজা জিরে গুঁড়ো দিচ্ছি, 1 টেবিল চামচ আদা কুচোনো, দুটো কুচোনো লঙ্কা, 1 চামচ গরম মশলা গুঁড়ো। এবার দিচ্ছি 1 চামচ চিনি আর দিচ্ছি 2 চামচ মতো সাদা তেল। এখন প্রথমে সমস্ত কিছু শুকনো অবস্থায় মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পর প্রথমে আমি গাজরের জলটা দিয়ে দিলাম। এবারে মাপ মতো অল্প অল্প জল দিয়ে ডোটা তৈরি করে নেব। আমরা পরোটা করার জন্য যেরকম ডো তৈরি করি সেভাবেই ডোটা তৈরি করতে হবে। তো দেখুন আমার ডোটা তৈরি হয়ে গেছে। ওপরে খানিকটা সাদা তেল মাখিয়ে ঢাকনা বন্ধ করে রেখে দেব আধ ঘন্টা। আধ ঘন্টা পর ফিরে এলাম, আবারও একটু মেখে নেব। এবারে রুটির থেকে সামান্য একটু বড় সাইজের লেচি কেটে নিচ্ছি। লেচিটা দুই হাতের তালুতে রেখে ভালো করে গোল করে নিন। চাকতির ওপর সামান্য ময়দা গুঁড়ো ছড়িয়ে দিয়ে এবারে আমি লেচিটা বেলে নেব। যতটা পারা যায় গোল করে বেলার চেষ্টা করুন। দেখুন, এর থেকে পাতলা করব না। আমার একটা পরোটা বেলা হয়ে গেছে, তো আরও একটা বেলে আমি দেখাচ্ছি।
দেখুন, চারিদিক মোটামুটি সমান করে বেলতে হবে, একদিক মোটা একদিক পাতলা করলে হবে না। আরও একটা পরোটা আমার বেলা হয়ে গেল। এখন গরম তাওয়ার ওপর বেলে রাখা পরোটা একটা আমি দিয়ে দিলাম। কয়েক সেকেন্ড সেকে নিয়ে উল্টিয়ে দিলাম। এবারে ওপরে চামচের সাহায্যে ঘি ছড়িয়ে দিচ্ছি, চারপাশেও একটু ঘি দিয়ে দিলাম। খুন্তির সাহায্যে পরোটার ওপর ঘিটা ভালো করে ছড়িয়ে দিতে হবে। এবারে উল্টে দিন। উল্টো দিকেও একইভাবে আরও একটু ঘি ছড়িয়ে দিন। সাদা তেল দিয়েও ভাজতে পারেন, কিন্তু ঘি দিয়ে ভাজলে খুবই ভালো হয় খেতে। খুন্তি দিয়ে এভাবে চেপে চেপে ভাজুন, এতে গাজরগুলোও সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। দেখুন, আমার একটা পরোটা ভাজা হয়ে গেল। এরকম লালচে কালার হলে নামিয়ে ফেলুন। আরও একটা পরোটা ভাজার জন্যে আমি দিয়ে দিচ্ছি। এক পিঠ সামান্য একটু সেকে নিয়ে আবার উল্টে দিন। ঘি মাখিয়ে পরোটা ভেজে নিন। গাজরের পুর আলাদাভাবে ভরে নিয়ে তারপর বেলে নিয়ে পরোটা করা যায়, কিন্তু তাতে গাজরগুলো ভাজা হয় না, শুধুমাত্র ভাপে একটু নরম হয়, খেতে খুব একটা ভালো লাগে না। এইভাবে গাজরের পরোটা যদি ভাজেন তাহলে দেখবেন গাজরগুলো ভাজা হয়ে যাবে, আর পুরভরা গাজরের থেকে এটা কিন্তু অনেক বেশি খেতে সুস্বাদু হয়। তো এই চেপে চেপে ভেজে নিয়ে এরকম একটা লালচে রং হলে নামিয়ে ফেলুন। আজকে আমি আলু মটর কারি আর মিক্সড আচারের সাথে পরিবেশন করছি গাজরের পরোটা। আপনারা সঙ্গে সামান্য দইও দিতে পারেন, খেতে খুবই ভালো লাগে। দেখলেন তো কত সহজে গাজরের পরোটা বানানো হয়ে গেল। তো শীতের মরশুমে এভাবে একদিন তৈরি করে ফেলুন। রেসিপি ভালো লাগলে একটা লাইক অবশ্যই দেবেন, আর নতুন বন্ধুরা আপনারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্যে অনুরোধ জানাচ্ছি। ভালো থাকবেন। আজ এইটুকুই, আবার দেখা হবে।